হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা CPA MARKETING এর সাথে যুক্ত আছেন বা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি ফলো করেন, বা যারা অনেকেই এক্সপার্ট আছেন CPA MARKETING কাজ করতেছেন বা যারা ক্লিকের কাজ করতেছেন বা অলরেডি যারা অ্যাকাউন্টে কাজ করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা, যাদের আর্নিং খুবই কম হচ্ছে। আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, যাতে আপনাদের যেগুলো আপনার ধারণার বাহিরে, যে মেথডে আমরা কাজ করি, যে প্রসেসে কাজ করি, আপনি যদি আমাদের মতো এরকম একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে চান প্রতিদিন, আজকে দেখতে পাচ্ছেন একাত্তর ডলার আটাত্তর সেন্ট আর্নিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাঁইত্রিশটা লিড চলে আসছে। আমি যদি রিফ্রেশ করে একটু দেখাই দিই আপনাদের, তাহলে পরে বুঝতে পারবেন আমরা যে মেথডে কাজ করি মেথডটা কতটা ওয়ার্কিং মেথড। আপনাকে যদি প্রফেশনাল একটা মেথড থাকে, আনলিমিটেড যদি ট্রাফিক সোর্সের অপশন থাকে, তাহলে আমাদের থেকে এর থেকে আরো অনেক বেশি পরিমাণ আর্নিং আপনি কন্টিনিউ করতে পারবেন। এবং CPA MARKETING যদি আপনি অরিজিনাল ভাবে অরিজিনাল ট্রাফিক প্রোভাইড করতে পারেন নেটওয়ার্ককে, তাহলে আপনার পেমেন্ট বা কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না, আপনি লাইফ টাইম এখান থেকে আর্নিং করতে পারবেন। আমি জাস্ট এই মাসে দেখতে পাচ্ছেন আমাদের, আমি যদি এই লাস্ট একত্রিশ তারিখে কিন্তু আমি ভিডিও রেকর্ড করতেছি এই মাসের, এখানে দেখেন আপনার টোটাল এই মাসে তিন হাজার দুইশো তিরাশি ডলার তিরাশি সেন্ট ইনকাম হয়েছে, ড্যাশবোর্ড থেকে দেখাচ্ছে। আমি স্ট্যাটিক্স থেকে রিপোর্ট থেকে দেখাই দিব লাইভে যে আমাদের প্রতিদিন কেমন ট্রাফিক আসছে, কেমন আর্নিং হয়েছে। আমাদের যে মেথডটা এটা, এটা আপনাদের সাথে জাস্ট ছোট্ট করে একটু শেয়ার করতে চাই। আর অবশ্যই যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আগের চ্যানেলটা টার্মিনেট হয়ে গেছে ইউটিউব থেকে। আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তা এখন দেখেন এখান থেকে আমি এই মাসের অ্যাডব্লু মিডিয়াতে কিন্তু তিরিশ তারিখ হয়েছে, বাট আমাদের কিন্তু আপনার বারোটার পরই হয়ে যায়, আপনার অ্যাডব্লু মিডিয়া দুইটা বা দেড়টার দিকে হয়। তো এখান এখন এখান থেকে আমি এক তারিখ সিলেক্ট করে দিলাম এবং এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত এখন আপডেট চল দেই, দেখি আমাদের কেমন আর্নিং হয়েছে। তো এখান থেকে দেখেন আপনাদের সামনে লাইভে দেখাচ্ছি। তো এখানে দেখেন কি পরিমাণে ট্রাফিক এখানে দেওয়া হয়েছে এবং আমাদের যে ট্রাফিক সোর্সটা, আসল কথা হচ্ছে মেন বিষয় হচ্ছে CPA MARKETING এর ট্রাফিক। আপনাকে যদি স্মার্ট একটা ট্রাফিক আপনি যদি প্রতিদিন দিতে পারেন আপনার নেটওয়ার্কে, তাহলে এখানে আর কোনো প্রশ্নই আসে না আপনার পেমেন্ট বা কোনো কিছু। আমি পেমেন্টও দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন এটা কিন্তু জাস্ট তিন মাস এই প্রোফাইলটা থেকে কাজ করা হয় এবং প্রোফাইলটা হিরো র্যাঙ্কে চলে গেছে। তো এখন দেখেন এখানে টোটাল ইমপ্রেশন আসছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো আপনার পাঁচশো উননব্বইটা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো উননব্বইটা, এবং দেখতেছেন টোটাল আপনার তিরিশ হাজার ছয়শো সাতাত্তরটা হচ্ছে আপনার টোটাল আপনার ইউনিক ক্লিক, এগুলো হচ্ছে ইউনিক ক্লিক, এটা হচ্ছে ইমপ্রেশন। আর আঠারোশো পঞ্চাশটা হচ্ছে কনভার্সন, আমার আঠারোশো পঞ্চাশটা হচ্ছে লিড আসছে। এবং এখন দেখেন আপনার এখানে আমি এই সাইডে দেখেন আর্নিংটা কয় ডলার হয়েছে, এখানে দেখেন টোটাল বত্রিশশো তিরাশি ডলার একাত্তর সেন্টের আর্নিং হয়েছে এবং দেখতেছেন ইপিসি এগারো। তো আপনার কাছে যদি ভালো একটা মেথড থাকে তাহলে অবশ্যই স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। এখানে ডে দেওয়া আছে, সব দেওয়া আছে, আপনার জুম করে চাইলে দেখে নিতে পারেন। তো আসল কথা হচ্ছে আপনার যদি প্রফেশনাল একটা মেথড থাকে সেক্ষেত্রে এই সিপিএ মার্কেটিং এর জগতে আপনি বস হয়ে যাবেন। আর স্পেসিফিক কিছু মেথড থাকে সিপিএ মার্কেটিং এর ভিতরে, মেথডে যদি ভালো মেথড থাকে তাহলে পরে অবশ্যই আপনি স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। এবং আপনি চেষ্টা করবেন, আপনাকে যদি অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট যাদের কাছে নাই তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এখন কিন্তু অ্যাকাউন্ট অ্যাপ্রুভ দিচ্ছে। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আপনাদের আমাদের রেফার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং আমি অ্যাপ্লাইয়ের ফুল প্রসেস একটা ভিডিও দিচ্ছি, এই ভিডিওটা দেখে আপনারা আমাদের চ্যানেল আসার পরে ভিডিওতে ক্লিক দিয়ে এই ভিডিওটা দেখে সম্পূর্ণ প্রসেস ফলো করে অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনারা একটা অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট হয়ে যাবে। আর মেন বিষয় হচ্ছে ট্রাফিক সোর্স। এই আমাদের যে মেথডটা আছে এটা কিন্তু আমরা পেইড রাখতেছি, কারণ এই আমি যদি লোকাল ভাবে ইউটিউবে দিয়ে দেই তাহলে আমরা মেথডটা আমরা লাস্টে নিজেরাই কাজ করতে পারবো না। এবং আমরা যাদেরকে মেথড দিছি মোটামুটি সবাই ইনকাম করতেছে, দু একজন আপনার তাদের পার্সোনাল প্রবলেমের জন্য আর কি কাজ করতেছে না, বাট অলমোস্ট সবাই কাজ করতেছে। আমি দু একদিনের ভিতরে আমি চ্যানেলের রিভিউ দিব, বাট আমি তাদের নিয়ে একটু বিজি, আপনার অনেক বিজি আর কি, এরকম টাইম দিতে পারতেছি না, এই জন্য আমি চ্যানেলেও একটু ভিডিও কম দেই। দেখতে পাচ্ছেন চার দিন পাঁচ দিন পর পর ভিডিও বানানোর সময় পাই না। বিষয়টা হচ্ছে আমার না আরো অনেক কাজ আছে, এটার পাশাপাশি আমি অন্য অন্য কাজ করা হয়। বিষয়টা হচ্ছে যে আপনি যদি প্রফেশনাল একটা মেথড থাকে তাহলে আপনি সিপিএ মার্কেটিং আপনার লাইফ টাইম করতে পারবেন। আর সিপিএম আমার কিন্তু কাজটাই মেন, আমি আপনাদের ভিডিও বানায়, মানে ভিডিও চাইলে পঞ্চাশটা একশোটা বানাইতে পারি, বাট আমার ইন্টারেস্ট খুবই কম, আপনার সপ্তাহে একটা দুইটা ভিডিও দেওয়ার ট্রাই করি। এখন আপনার যদি মেথড প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের পেইড কোর্স আছে, আপনারা চাইলে পরে জয়েন করতে পারেন। আর মেথড এটা আমরা পেইড একটু প্রাইস বেশি রাখতেছি, কারণ আমরা যে আপনাকে মেথড দিব আপনার চব্বিশ ঘন্টার ভিতর থেকে আর্নিং করতে পারবেন এবং স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। আর আমি যদি আমার এই প্রোফাইলটার এখান থেকে আমাদের এই প্রোফাইলের এখানে অ্যাকাউন্টসে ক্লিক করে অ্যাকাউন্টে ক্লিক করে যদি পেমেন্ট পেমেন্টগুলো দেখাই দেয়, প্রতি উইকে হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে। এবং আমরা যে মেথডে কাজ করি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং মেথড। আর আমরা আমাদের ট্রাফিক সোর্স আপনার ভ্যালিড যদি ট্রাফিক সোর্স থাকে সেক্ষেত্রে আর কোনো কথা নাই, আপনি সিপিএ মার্কেটিং করে ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। এবং যারা মানে এখন পেইনে আছেন, ইনশাল্লাহ আপনি পেইনে থাকবেন না যদি আপনি যদি প্রপার ভাবে মার্কেটিংটা করতে পারেন। এখানে মেন বিষয়টা হচ্ছে মার্কেটিং। আপনি যদি ভালোভাবে মার্কেটিং করতে পারেন তাহলে কিন্তু সিপিএ মার্কেটিং করে অবশ্যই স্মার্ট একটা রেভিনিউ আর্ন করা পসিবল। এবং আমরা লং টাইম ধরে কাজ করে আসতেছি। তো এখানে দেখেন, এখানে প্রত্যেকটা উইকে হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে। আমি জুম করে একটু দেখাই দিই আপনাদের। দেখেন প্রত্যেকটা উইকে হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে এবং মানে একটা এই সপ্তাহে পরেরটা পরের সপ্তাহে এরকম নয়, একদম নিয়মিত পেমেন্ট নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ডেট সহ দেওয়া আছে। লাস্ট তিন মাস এই প্রোফাইলটা থেকে কাজ করা হয়। এবং আমি কিন্তু কোভিডের সময় থেকে, যারা আমাকে চেনেন চেনেন পার্সোনালি চেনেন, তারা আমি অনেকে জানেন যে আমি কোভিডের সময় থেকে কাজ করে আসতেছি শুধুমাত্র সিপিএ মার্কেটিং এর উপরই। তো এটা আর কি এক্সপার্ট আমি। যদি আপনার সিপিএ মার্কেটিং করতে ইন্টারেস্ট হন বা আমাদের যদি যে মেথড আছে এই মেথডে আপনি যদি বাই করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp এবং Telegram আছে, আপনার চাইলে পরে আমার সাথে সরাসরি কল দিয়ে মেথড সম্পর্কে জেনে নিতে পারেন। বাট মেথড প্রাইসটা একটু বেশি রাখা হচ্ছে এবং আপনি যদি আমার উপরে ট্রাস্ট থাকে তাহলে অবশ্যই মেথড ইনশাল্লাহ কাজ করবে এবং মেথড নিয়ে বা কোনো কিছু নিয়ে এখানে সমস্যা নেই এবং আমাদের স্টুডেন্টের ফিডব্যাক দেখলে পরে বুঝতে পারবেন। আরেকটা কথা, আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে সবাই একটু থাকবেন। আমাদের আগের চ্যানেলটা টার্মিনেট হয়ে গেছে এবং ওই চ্যানেলে আমাদের অনেক স্টুডেন্টের ফিডব্যাক ভিডিও ছিল, আমাদের অনেক লাইভ ক্লাসের ভিডিও ছিল, বাট এই চ্যানেলটিতে নেই। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটিতে একটু মানে সবাই একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। আর মেন বিষয় হচ্ছে আপনাদের কোন বিষয়ে ভিডিও লাগবে, কোন বিষয়ে আপনার ভিডিও দিলে হেল্প হয় সে আপনারা কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিও সেই টপিকের উপর দেওয়ার ট্রাই করব। আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। জাস্ট আপনাদেরকে আজকের ভিডিওতে ইনফরমেশন দিলাম যে আপনি যদি ভালোভাবে মার্কেটিং করেন তাহলে এখান থেকে স্মার্ট একটা রেভিনিউ বা আপনার নিজের ক্যারিয়ার হিসেবে নেওয়াও পসিবল। যদি আপনার কাছে ভালো মেথড থাকে তাহলে আপনি এখান থেকে এখান থেকে স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন লাইফ টাইম। কারোর কাছে এর জন্য বসে থাকতে হবে না, আপনি নিজের মতো করে কাজ করবেন, হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো এটাই আর কি। আর সিপিএ মার্কেটিং এর বেস্ট হচ্ছে ট্রাফিক সোর্স। এখানে সর্বোচ্চ যদি আপনি ভালো আপনার মার্কেট প্লেসে ট্রাফিক ট্রাফিক দিতে পারেন এবং ভ্যালিড ট্রাফিক, আমাদের মতো এরকম যদি ট্রাফিক দিতে পারেন তাহলে আপনি স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন এবং আপনার পেমেন্ট বা কোনো কিছু ইস্যু হবে না। জাস্ট আপনি নিজের মতো করে কাজ করে যাবেন, জাস্ট আপনাকে পরিশ্রম দিতে হবে। মেন বিষয় হচ্ছে এখানে মেহনত করতে হবে অনেক। যদি আপনি ভালো সময় দিয়ে টাইম দিয়ে কাজ করতে পারেন তাহলে এখানে ইনশাল্লাহ সফলতা করতে পারবেন। এবং আমি দু একদিনের ভিতরে আমাদের চ্যানেলে কিন্তু আমি ফিডব্যাক ভিডিও দেবো, আমাদের যে স্টুডেন্টগুলো রানিং ইনকাম করতেছে তাদের নিয়ে ভিডিও দেবো। তো অবশ্যই আমাদের মেথড রানিং আছে, আপনারা চাইলে পরে মেথড বাই করে কাজ করতে পারেন। এটা জাস্ট আপনাদের উপরে ডিপেন্ড করতেছে যারা আমাদের পেইড মেথড নিয়ে কাজ করতে চান। আর একটা কথা, আমাদের নতুন Telegram channel আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, আপনারা চাইলে পরে জয়েন করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।